Al Wasatiyyah, enjoy the Quranic message.
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াস সালাতু ওয়াস সালামু আলা সাইয়্যিদিল মুরসালিন ওয়া খাতামিন নাবিয়্যিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়াল্লাযীনা হুম আনিল লাগwi মু'রিদুন। ওয়া ক্বালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কাফা বিল মারই কাযিবান আন ইউহাদ্দিসা বিকুল্লি মা সামিআ। প্রিয় দর্শক শ্রোতা, আপনাদের সকলকে আমন্ত্রণ জানাচ্ছি আপনাদের প্রিয় চ্যানেল, আপনাদের প্রিয় মিডিয়া আল ওয়াসাতিয়ায়। আজ যে বিষয়টি নিয়ে আপনাদেরকে অবগত করতে চাই, যে বিষয়টি বলা যায় যে টপ অফ the country, এবং আমরা বিভিন্ন সময় এরকম গুজব শুনে থাকি এবং আমরা প্রতারিত হয়ে থাকি। যেরকম এখন সারা বাংলা জুড়ে একটি কথা চলছে, থানকুনি পাতা। এক এক এলাকায় এক এক নামে পরিচিত। আমরা ছোটোবেলা আমাদের মা চাচি যারা আছে তাদের থেকে যে নামে চিনেছি সেটা হচ্ছে টেয়ামালকির পাতা। এটা খেলে পরে অনেক সময় আমাশা সহ বিভিন্ন রোগ নিরাময় হয় এবং এটার উপকারিতা রয়েছে, একথা অস্বীকার করার মতো নয়। তবে আমরা যতটুকু জেনেছি, বরিশালের ঝালকাঠির একটি এলাকায় স্বপ্নে কেউ একজন দেখেছেন যে তিনটি থানকুনি পাতা খেলে পরে বর্তমান যে ভাইরাসটি আমাদের মাঝে এবং তামাম পৃথিবীতে ছড়িয়ে পড়েছে এবং একটা আতঙ্ক বিরাজ করছে, সেটির নাম হচ্ছে করোনা ভাইরাস। তার থেকে মুক্তি পাওয়ার জন্য তিনটি থানকুনি পাতা খেলে পরে তার থেকে রোগ নিরাময় হবে, এরকম একটি কথা ছড়িয়ে পড়েছে। আমরা আরও অনেক শুনেছি কোরআন শরীফে চুল পাওয়া যায় এবং বিভিন্ন ধরনের কথা আমরা শুনি, কারণ আমরা কথা বলতে তো আর বাধা নেই, মুখ তো আমাদের আছে। কিন্তু এ ব্যাপারেও যে সতর্কতা অবলম্বন করার প্রয়োজন রয়েছে, কোরআন কিন্তু আমাদেরকে সেগুলো বলছে। ওয়াল্লাযীনা হুম আনিল লাগwi মু'রিদুন, যারা অযথায় অনর্থক কথাবার্তা বলবে, যা অযথায় অনর্থক কথাবার্তা বলবে, এগুলো মুমিনের সিফত নয়, কিন্তু আমরা সেগুলোই বেশি বেশি করছি। চায়ের দোকানে বসেছি, হ্যাঁ, আর কোনো কাজ নেই, কে কি করলো, কোথায় কি হলো, মিথ্যে, এরকম অসংখ্য গুজব আমরা রটিয়ে চলছি, যা কিন্তু যা আমাদের জন্য কখনই কল্যাণকর নয়। তাহলে আমাদেরকে কথা বলার সময় কিন্তু হিসেব করে বলতে হবে, প্রত্যেকটা কথারও কিন্তু হিসেব আল্লাহ তাআলা নেবেন। এজন্যই তিনি মুমিনের সিফতের মধ্যে অত্যন্ত সুন্দর একটি বক্তব্য আমাদের মাঝে স্পষ্ট করে দিয়েছেন, ওয়াল্লাযীনা হুম আনিল লাগwi মু'রিদুন, আমরা যেন অযথায় অনর্থক বেফাহিশাতা কথাবার্তা না বলি, কিন্তু আমরা এগুলো করে চলছি, এগুলো কিন্তু মিথ্যে। এবং যে কথাগুলো আমরা শুনবো সে কথাগুলি বলতে থাকা, যার কোনো দালিলি কোনো প্রমাণ নাই, ভিত্তি নেই, এ সমস্ত কথা বলাও ঠিক না। কারণ আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ওয়াকাল রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কাফা বিল মারই কাযিবান আন ইউহাদ্দিসা বিকুল্লি মা সামিআ, যাহা আমরা শুনবো তাহাই বলিতে থাকা মিথ্যাবাদী হওয়ার জন্য যথেষ্ট। তাহলে এই সমস্ত মিথ্যে গুজব রটিয়ে নিজেদের আমলও নষ্ট করছি এবং মানুষকে প্রতারিত করছি। তাই আমরা আমি বিনয়ের সাথে আপনাদেরকে বলবো, এই সমস্ত মিথ্যে গুজব থেকে, বাঁশ কাটলে পানি খেলে পরে এগুলো খেলে পরে রোগ ভালো হয়ে যায়, তারপরে আপনার কোরআন শরীফের পাতায় চুল পাওয়া যায়, এরকম অসংখ্য মিথ্যে রটনা। ধর্মকে আমরা বিশেষ করে ভারতবর্ষের বাঙালি মুসলিম যারা আছেন বা ভারতবর্ষের মুসলিমরা, তারা একটু আবেগপ্রবণ এবং ধর্মকে অনেকটা বেশি ভালোবাসেন, আবেগ। তো আমরা এটাকে সম্মান করি, কিন্তু কোনো আবেগে যেন আমাকে আবার বিপদগামী করে না ফেলে এবং অতিরঞ্জিত কিছু কাজের কারণে যেন আমাকে ধর্মের নামে অধর্মের কাজ না হয়ে যায়, এই বিষয়গুলো আমাদেরকে লক্ষ্য রাখতে হবে। যাই হোক প্রিয় ভাই বন্ধুরা আমার, একটি আতঙ্ক তো আমাদের মাঝে বিরাজ করছে, এটা তো অস্বীকার করার মতো নয়। তো এই করোনা ভাইরাস থেকে বাঁচার জন্য সরকারি কিছু দিক নির্দেশনা রয়েছে এবং আমাদের কোরআন ও হাদিসের আলোকেও কিছু দিক নির্দেশনা রয়েছে। আমরা যদি সেগুলো মেনে চলি, আশা করছি আল্লাহ তাআলা আমাদেরকে বিভিন্ন ধরনের আযাব গজব থেকে হেফাজত করবেন। তাই আসুন আমরা সকলেই গুজবকে বয়কট করি, কোরআন ও হাদিসের আলোকে সত্যের সঙ্গে থাকি, সত্য নিয়ের পথে চলি, ইনসাফ ভিত্তিক কার্যক্রমগুলো পরিচালনা করি, তবেই আল্লাহ তাআলা আমাদের প্রতি সন্তুষ্ট হবেন। আসুন আমরা গুজবকে পিছনে ফেলে দিয়ে সত্যিকার অর্থে ইসলাম এবং সুন্নাহকে ভালোবেসে সামনের দিকে অগ্রসর হই। আল্লাহ তাআলা আমাদেরকে বিভিন্ন ধরনের আযাব ও গজব থেকে হেফাজত করুন। আল ওয়াসাতিয়ার সঙ্গেই থাকবেন, আল ওয়াসাতিয়ার সঙ্গেই থাকবেন। ভালো কিছু পেতে হলে, ভালো কিছু জানতে হলে আল ওয়াসাতিয়ার সঙ্গেই থাকুন। আশা করছি কমেন্ট করে, লাইক করে, শেয়ার করে আমাদের সঙ্গেই থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।